কি রে সুর এরম করে কা? তুই হারমোনিয়ামের অজ্ঞ সুর যদি বালা, আব্বা যে কি হারমোনিয়াম কিনে দিছে। আচ্ছা আবার চাই। আ আ এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধারায়, কাছে তোমায় না হাইলে বন্ধু হরান বুঝি চলি যায়। ও বন্ধু তুমি কোনায় কোনায় রে, এই হরান বুঝি যায় রে।
সালাম আলাইকুম ভাবি।
ও বন্ধু তুমি কোনায় কোনায় রে, এই হরান বুঝি যায় রে।
ভাবি, আপনার গলার টুর তো অনেক টুন্ড।
হাসানি আই এটা জানি, কিন্তু ব্যাকে বিশ্বাস করতে চাই না।
হ্যাঁ, বাবিরা খুব সুন্দর গান গায়, বাবির গানের প্রতিযোগিতা নেওয়া দরকার।
নেওয়া দরকার মানে চাচারে কয় আজকেই প্রতিযোগিতা নেব।
ও মা কি কয় হাসানি, যদি এটা হয় আয় একার হুরা গেলামের ব্যাকেটে মিষ্টি খাওয়াই করে দিলাম।
হ্যাঁ
আচ্ছা যদি প্রতিযোগিতা যাই তাহলে তাই অটোগ্রাফ দিম কেন?
ভাবি,
হ্যাঁ
মা গো কি খুশির খবর গো, হানের আরে দিছেন।
আচ্ছা ভাবি, আমি একটা গান গাই।
হ্যাঁ
দেখ না
আপনি গান গাইবেন? হারেননি গানে সুরটু জানেননি কিছু?
জানি, ভালো গান গাইতে জানি।
ও আচ্ছা আচ্ছা গান
বুঝতো বুঝতো,
গান গান
I I harmonium বাজাতেন, হারেননি হারমোনিয়াম বাজাতেন।
আমি আমি বাজাই, আমি বাজাই।
আচ্ছা ঠিক আছে।
তুমি তোমার ওই বিখ্যাত গানটা গাও, ভালো করে গাও।
তোমার টমারি টুলে টুলে ডাটা তে বলে আর তুমি নাই, তুমি আটো মন বলে তাই। তোমার টমারি টুলে টুলে ডাটা তে বলে আজ তুমি নাই, তুমি আটো মন বলে তাই।
মারাবো মারবো
মানে আনের গানের ফাউন্ডেশন ঠিক আছিল বুঝিনি, কিন্তু ওই ডেকোরেশন একটু গোলমাল আছে বুঝিনি। সুরটুটা আর একটু শিখেন, যদি না হারেন আয়ানের শিখে দিন কেন? আমি হতে দিন আর কাছে আইন টেয়া দেন লাগতো না। আচ্ছা আরোগ্য মনে দেন নাকি?
হ্যাঁ ভাবি, আর এক খুব ভালো করে গান শোনান।
জি
আচ্ছা।
তোমার বাড়ি রঙের মেলা দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ধার, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। তোমার বাড়ি রঙের মেলা দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপ বুঝিনি, বায়োস্কোপ হে বায়োস্কোপ আর কি, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। সুন্দর না নেই?
ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।